এগুলো সবই বাংলাদেশের construction সাইটে প্রতিনিয়ত ঘটছে। দেখতে হয়তো মনে হতে পারে যে কাজ চলছে, কিন্তু শ্রমিকদের এই ধরনের অদক্ষতার কারণে আমাদের বেশিরভাগ স্ট্রাকচার ঝুঁকির মুখে পড়ছে। অন্যদিকে অসাবধানতা ও খামখেয়ালির কারণে কারো হাত ভাঙছে, কারো পা কেটে যাচ্ছে, অনেকে স্থায়ীভাবে কর্মক্ষমতা হারাচ্ছে। Why? Because they are untrained. তারা জানেই না সঠিকভাবে কাজটি কিভাবে করতে হয়। আমার নাম নাফি, আমি একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার। আসুন আমরা স্কিল লেবার নিয়ে বিস্তারিত আলোচনা করি। ইন bangladesh স্টিল টুডে এদেরকে বলা হয় মিস্ত্রি, শুধু এই কারণে যে তারা দক্ষ নয়। বাইরে কিন্তু এই স্কিল লেবারদের স্বীকৃতি অনেক উঁচু পর্যায়ে। আমাদের দেশে এখনো কোনো ছোট কাজ করাতেও কমপক্ষে দুইজন লাগে, তার উপর তাদেরকে সুপারভাইজ করতে হয় যাতে তারা চুক্তি অনুযায়ী কাজটি করে। অন্যদিকে অস্ট্রেলিয়ায় একজন স্কিল্ড কার্পেন্টার একাই একটি কাজ সম্পূর্ণ করতে পারে, পারফেক্ট ফিনিশিং সহ এফিসিয়েন্সি, সেফটি, কোয়ালিটি নিশ্চিত করে কোনো সুপারভিশন ছাড়াই। আমাদের দেশের শ্রমিকরা যদি স্কিলড হয় তাহলে দুজনের কাজও একজন একাই করতে পারবে, আয় দ্বিগুণ হবে। তাছাড়া সুপারভিশন করাও দরকার হবে না। কাজ ভালো হওয়ার কারণে তাদের চাহিদাও বাড়বে। এর ফলে সমাজে তরুণ প্রজন্ম এই পেশায় আগ্রহী হবে, যেমনটা হয় উন্নত দেশগুলোতে। এই পেশার স্বীকৃতিও বাড়বে, যা অত্যন্ত জরুরি। কারিগরি শিক্ষা কি? কারিগরি শিক্ষা মানে হলো প্র্যাকটিক্যাল স্কিল শেখা, যেমন electric, plumbing, steel fixing, painting, scaffolding ইত্যাদি। এই দক্ষতাগুলো construction সাইটের কাজের গুণগত মান নিশ্চিত করার জন্য অত্যন্ত জরুরি। construction সাইট মানেই শুধু ইঞ্জিনিয়ার নয়, সাইটে সবচেয়ে বড় কাজ করে এই স্কিল ম্যান পাওয়ারই। কিন্তু প্রপার ট্রেনিং ছাড়া তারা কাজ করছে, যার ফলাফল low quality, high accident rate আর প্রতিনিয়ত সময়ের অপচয়। এই সমস্যাগুলো আমরা প্রায় দেখি। দেয়াল ফেটে যাচ্ছে, সিলিং থেকে পানি পড়ছে, ইঞ্জিনিয়ারের ডিজাইন নিখুঁত কিন্তু ওয়ার্কম্যানশিপে ভুল, কারণ স্কিল্ড লেবারের অভাব। ইমাজিন যদি তারা প্রপারলি ট্রেন্ড হতো তাহলে এসব প্রবলেম থাকতো না। স্কিল লেবার থাকলে কি কি বেনিফিট হয়? প্রজেক্ট টাইম কমে যায়, কোয়ালিটি অটোমেটিকলি ইমপ্রুভ হয়, সাইটে অ্যাক্সিডেন্ট কম হয়, ইঞ্জিনিয়ার ও architect এর কাজে বিশ্বাস বাড়ে, লেবারের চাহিদা বেড়ে যায়। অস্ট্রেলিয়া, জার্মানি, জাপান এই দেশগুলো তো কারিগরি শিক্ষা দিয়েই তাদের ইন্ডাস্ট্রি বেস গড়ে তুলেছে। তারা ইলেকট্রিশিয়ান, কার্পেন্টার, ওয়েল্ডার সবাইকে জাতীয় সম্পদ হিসেবে দেখে। আমাদের স্কিলড লেবারের এত শর্টেজ কেন? এর পিছনে দুটো কারণ রয়েছে। সমাজে তাদের সম্মান কম, অন্যদিকে বাংলাদেশের টেকনিক্যাল এডুকেশন ইনস্টিটিউশনের অভাব। বাংলাদেশে আগে এসব টেকনিক্যাল ইনস্টিটিউশন ছিল, যেমন Vocational Institute, Mirpur Technical Training Centre TTC, কিন্তু আজকাল এগুলো বেশিরভাগই আউটডেটেড, ইনঅ্যাক্টিভ বা লো ক্যাপাসিটিতে চলছে। বেকারত্ব বেশি একদিকে, আবার স্কিল ম্যানপাওয়ারের অভাবও আছে অন্যদিকে। এই দুইটি সমস্যা একসাথে সমাধান করা যাবে যদি আমরা টেকনিক্যাল এডুকেশনকে গুরুত্ব দিয়ে পুনরুজ্জীবিত করি। আমি bangladesh সরকারের প্রতি আহ্বান জানাই যেন তারা টেকনিক্যাল ইনস্টিটিউশনগুলো নতুন করে পুনরুজ্জীবিত করার উদ্যোগ নেয়। Skill is not a backup plan, it's a master key. Engineer, architect, labour সবাই গুরুত্বপূর্ণ। তাই যদি আপনি নিজের ভবিষ্যৎ গড়তে চান অথবা দেশের উন্নয়নে সাহায্য করতে চান, তাহলে আমার সঙ্গে আওয়াজ তুলুন, যেন আমরা একসঙ্গে কাজ করতে পারি কারিগরি শিক্ষাকে এগিয়ে নেওয়ার জন্য। আপনি যদি একজন সাধারণ মানুষ হন, তাহলে জেনে রাখুন, একটি বিল্ডিং কেবল সুন্দর হলেই হবে না, তা স্ট্রাকচারালি সেফ কিনা তা দেখাও জরুরি। আপনি যদি একজন ইঞ্জিনিয়ার হন, তাহলে আসুন আমরা সবাই মিলে নিজের দেশের ভবিষ্যৎ গড়ি একে অপরকে সহযোগিতা করে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর অবশ্যই শেয়ার করুন। আর যদি আপনি চান আমি আরও এমন ভিডিও বানাই, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সেফ ডিজাইন অ্যান্ড construction নিশ্চিত করতে আমরা একসাথে কাজ করব ইনশাল্লাহ।